Hey everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি। তো আজকে হলো বুধবার, মানে আজকে আমাদের বাড়িতে ছাদটা ঢালাই করা হচ্ছে আর আমার স্নান করা হয়ে গেছে। এখন পুজোর জন্য যে ওখানে পুজো করতে হবে, তো সেই জন্য ওখানে একটা থালা বানাতে হবে। তো চলো ওখানে পুজোর জন্য একটা থালা বানানো হোক। আর আমি এখনও রেডি হইনি, শাড়ি পরবো, তো শাড়িটা পরে নিই। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি।
তো তোমরা তো দেখলেই ছাদ ঢালাই হবে আজকে, সেই জন্য তোড়জোড় চলতেছে বাড়িতে। আর সবাই আসছে মানে সবজি টবজি কাটার জন্য। মানে আমাদের যে তিন, আমার যে তিনটা ননদ আছে, মানে আমার তিনটা দিদি আছে, সবাই এসছে। তো এখানে আমি পুজোর থালাটা বানিয়ে নিলাম, নিয়ে এখন যাচ্ছি পুজোর ওখানে। মানে আসছে আর ওরা দিদিরা আসছে, রান্না বান্না করবে। আর অনেকগুলো লোক আজকে কাজ করছে, আটজন মনে হয় কাজ করছে। তো ওদেরকেও খাওয়াতে হবে, ছাদ ঢালাই করলে তো রান্না করে খাওয়াইতে হয়, তো ওদেরকে খাওয়াইতে হবে। সেই জন্য দিদিরা আসছে, আমি তো একা রান্না করতে পারবো না, সেই জন্য আসছে, ওরা রান্না করবে। আর এখানে দেখো এখনও মানে কিন্তু মানে ছাদ ঢালাই শুরু হয়নি, এখন জাস্ট মশলাটা বানানো হচ্ছে। আমাকে বলছিল যে একটু এমনি সিম্পলভাবে একটু পুজো করতে, খালি ফুল জল দিয়ে ধূপকাঠি দিয়ে এরকমভাবে একটা পুজো করতে। তো সেই পুজোটা আমাকে করতে হয়েছে, মানে আমাদের বাড়ি হচ্ছে তো আমাকে আমাকেই করতে হবে। আর এখানে দেখো আমাকে উপরে উঠতে বলছিল, প্রথমে আমি কিন্তু ভয় পাচ্ছিলাম, তবু ভয় ভয় করে উঠে গেলাম। বেশি মানে সেরকম ছাদ না, লো ছাদ, একটু বারান্দাটা ছাদ হচ্ছে আর কি। আমি আমি চেয়েছিলাম যে একটু ছাদ হবে, ফুল টুল গাছ টাছ লাগাবো, সেই জন্যই। আর এই সপ্তাহের ব্লগটা আমরা দিতে পারিনি, ব্লগটা লেট হয়ে গেল দেওয়ার জন্য, মানে খুবই ব্যস্ততার মধ্যে আছে বর্তমান, খুব কাজ আছে সেই জন্য ব্যস্ততার মধ্যেই কাটছে এখন। অনেক কাজ থাকে বাড়িতে, সময় হয় না, ব্লগ করার তো সময় হয় না। আর তোমার দাদাভাইও সবসময় ফোনটা নিয়েই যায়, মানে রাখে না ফোনটা, তো একটু ব্লগ দিতে একটু দেরি হয় এখন, আর ব্লগ করার তো সময়ও হয় না। তো আজকে এই ব্লগটা কিন্তু বুধবারের ব্লগ, মানে আমাদের শুক্রবার ব্লগটা দেওয়া হয়নি, আমরা শুক্রবার সোমবার করেই ব্লগ দিই, বাট শুক্রবার এটা ছিল বুধবারের ব্লগ, বাট শুক্রবার দেওয়ার কথা ছিল, কিন্তু সেদিন দেওয়া হয়নি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এই ব্লগটা আমরা সোমবার মানে কালকে দিচ্ছি। তো আমি ডাবিং করি রাত্রেবেলায়, রাতেই ডাবিং করি, কারণ আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ক্লাউড মানে শব্দ, মানে গাড়ির রাস্তার ধারে বাড়ি থাকলে একটু শব্দ হয়, তার মধ্যে আমাদের বাড়িতে অনেকজন লোক আছে, তো সবসময় একটু আওয়াজ টাওয়াজ হয়ে থাকে। তো আমি রাত্রেবেলায় ডাবিং করি। আর এখানে দেখো আমি পুজো করছি এখানে, মানে সিম্পলভাবে একটু ছোটো মোটো পুজো। আমরা তো এমনি অনেকবার পুজো করেছি, পিঠে পুজো করলাম, তারপর প্রথম যখন ঘরটা তৈরি মানে উদ্বোধন করি তখনও একটা পুজো হয়েছে, তারপর ভিটি পুজো হয়েছে, আর এখন ছাদ ঢালাই করছি, এখানেও জাস্ট একটা সিম্পলভাবে একটা পুজো করছি। তো আমি এখানে পুজো করছি আর দিদি বসে শঙ্খ ফুঁকছে।
তো এবার ছাদ ঢালাইটা হয়ে গেলে এবার করবো ওয়াল গাঁথুনি হবে। ওয়াল গাঁথুনির জন্য ইট নেওয়া হয়ে গেছে, এটা ইট নেওয়া হয়ে গেছে, আর বালি তো থাকবেই অনেকটা। তো এরপর ওয়াল গাঁথুনি আস্তে আস্তে করব, তো একটু সময় লাগবে। আর আর সামনে একটু আমার বাড়ি যাওয়ার দরকার ছিল, মানে আমি আমার বাপের বাড়ি যাই যেতে চেয়েছিলাম, তার জন্য তাড়াতাড়ি করে ছাদটা ঢালাই করে নিলাম। ছাদটা হয়ে গেলে আর কাজ বন্ধ থাকবে কয়েকদিন, তারপর আস্তে আস্তে আবার মানে গেটের কাজ হবে, অনেক কাজ আছে যেগুলো করার আছে, তো আস্তে আস্তে ওই কাজগুলো করবো। সেই জন্য আমি তাড়াতাড়ি করে বললাম যে ছাদটা ঢালাই করে রাখো, তারপর ওগুলো আস্তে আস্তে করা যাবে। তো এখানে আমার ছোট ননদ এসছে, মানে ছোট দিদি আসছে, ও আসছে রান্না করে দেবে, সেই জন্য আমি একা তো পারবো না রান্না বান্না করতে। তো এখানে সবাই মানে অনেকজন আসছে কাজ করতে, মানে আট নজন হবে। তার মধ্যে আমাদের বাড়ির পাশের যে কয়েকজন ছিল কাকু, তারপরে হচ্ছে জেঠু, ওরা মানে করে দিয়েছিল একটু, তো হেল্প করে দিয়েছিল বলতে গেলে। তো এখানে ওরা মানে যেখানে আমি ছাদের যে মশলাটা হয় ওটা দিচ্ছিলাম।
জোরে বল, হাই বল, হাই হাই গাইস বল। এই দেখ, এদিকে দেখ, এই দেখ, হাই বল, হাই, এইদিকে বল, এইদিকে দেখে বল। না, এই যে না।
আর ভাগনারাও আসছিল, তো এখানে তিহান খেলতেছিল ওর সাথে। তো ওকে না এই গাড়ি মানে এটার যে কার্টুনটা আছে, কিসের কার্টুন এটা জানি না, নিয়ে এসেছিলো, ওটাতে ও সারাদিন খেলে এখন। আর এখানে আমাদের ছাদ ঢালাই শুরু হয়ে গেছে, দেখো অনেকজন কাজ করছে। তো ছাদ ঢালাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কাকু এসেছিলো বিকেলবেলা, কাকুও কাজ করছে, মানে অনেকজন কাজ করছে। আর তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ লো ছাদ, অল্প একটু ছাদ, বারান্দাটা ছাদ হচ্ছে। এটা আমার ইচ্ছে ছিল যে আমি ফুল গাছ লাগাবো, তারপর বারান্দায় বসে থাকবো একটু, সেই জন্য ওখানে একটু ছাদ দেওয়া হয়েছে। আর এখানে দেখো সবাই চলে এসেছে ভাত খাওয়ার জন্য। তো মেনুতে আছে হচ্ছে পোলট্রির মাংস, ডাল আর ঘন্ট, সিম্পল। তো এই যে দেখো একটা দাদা খাইতে বসছে। তো সবাই খেতে বসছে এখানে, দেখো সবাইকে খেতে দিয়েছি। মানে আমাদের ছাদ ঢালাই প্রায় শেষ, শেষ মানে একদম শেষ। এখন দুদিন শুধু জল দিতে হবে, ব্যাস এটুকুই। এই যে আমার মেজদিদিও এসছে। তো এখন জাস্ট আস্তে আস্তে কাজ চলবে, গেটের কাজ হবে, অনেক কিছু কাজ হবে, এটাও এটাও তোমাদের কাছে শেয়ার করবো অবশ্যই। তো বন্ধুরা আজকের ব্লগটা কিন্তু আমরা এটুকুই তোমাদের কাছে শেয়ার করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো দেখা হবে নেক্সট ব্লগে। আজকে টাটা, বাই বাই।